Schedule.
Nusrat, স্ক্রিনে একটা ওয়ার্ড দেখা যায়, এটা কিভাবে প্রনাউন্সিয়েশন করো?
শিডিউল।
শিডিউল। এটা তো হয়েছে না।
কিভাবে হয়েছে না?
এটা হয়েছে না কারণ হচ্ছে আমরা যেভাবে প্রনাউন্সিয়েশন করি শিডিউল, এটা কিন্তু কারেক্ট না। যেমন আমেরিকান অ্যাকসেন্টে এটা হয় স্কেজুল, মানে স্কেজুল, আর ব্রিটিশ অ্যাকসেন্টে এটা হয় শেজুল। সো কোনো অ্যাকসেন্টে এটা শিডিউল উচ্চারণ হয় না। অনলি বাংলাদেশে আমরা যারা আছি, যখন আমরা কোনো কিছু একটা স্কেজুল করতে যাই, আমরা বলি যে শিডিউল কবে, শিডিউল করব। সো আপনারা এখন থেকে কেউ শিডিউল বলবেন না। শিডিউল হচ্ছে totally incorrect. The way we pronounce is totally incorrect. We have to say schedule in American accent. If we want to say it in British accent, then it would be schedule. So never say schedule, okay? So thank you for watching our videos.